প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল আজিজুর রহমান আজাদ, আজ তিনি এসেছেন মেট্রো রেলের এখানে, মেট্রো রেল স্টেশনের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে রাজধানীর বুকে মেট্রো রেল হয়েছে, যানজট শহরে মেট্রো রেল হয়েছে, এত সুন্দর করে মেট্রো রেল নিয়ে অসাধারণ একটি কবিতা লিখেছেন এই ভাই। তাহলে আমরা কবিতাটি আপনাদেরকে শুনাইতে চাই। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন যে রাজধানীর বুকে যানজট শহরে এত সুন্দর একটি কবিতা, যা শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাহলে আমরা কবিতাটি শুরু করি। 3 2 1 0 0 অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমাকে চেনে না বাংলাদেশে এখন খুব কম লোকই আছে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সেই পরিচিত মুখ, যারা আমাকে ভালোবাসেন, আমার কবিতাকে ভালোবাসেন, সত্যকে ভালোবাসতে চান, সত্যের সাথে থাকতে চান, তাহলে সবসময় আমার কবিতার সাথে থাকবেন। আমি আপনাদেরকে সত্যের শিকড় সহ উঠে এনে এ জাতির সামনে উন্মোচন করতে চাই আমার লেখনী দিয়ে। তো আসুন, আজকের সেই সত্যটা আমরা পেয়েছি এই মেট্রো রেল, যে মেট্রো রেল আপনার এখন এক স্বপ্নের মেট্রো রেল, সেটা নিয়ে আজকের কবিতা আমার। উত্তরা থেকে মতিঝিল। উত্তরা থেকে মতিঝিল এত অল্প সময় মানুষ যেতে পারবে কল্পনা করিনি কোনোদিন। ঘন্টার পরে ঘন্টা জ্যামে কি যে ছিল কষ্ট, উল্লাসিত সেই জনতা, সময় হয় না নষ্ট। উত্তরা থেকে মতিঝিল ভাড়া 100 টাকা, বদলে গেছে রাজধানী, এজন্য অচেনা এক ঢাকা। উপর দিয়ে মেট্রো রেল, নিচেই চলছে গাড়ি, কর্মশেষে অল্প সময় ফিরছে মানুষ বাড়ি। অবাক হবে শুনলে তোমরা অতীতের কিছু কথা, কোথায় ছিল বাংলাদেশ, আজ এসেছে কোথা। পদ্মার বুকে সেতু হবে, এইটা ছিল এক কল্পনা, সেই সেতু দিয়ে চলছে গাড়ি, এইটা কোনো গল্প না। বঙ্গবন্ধু ট্যানেলের কথা ভুলে গেলে কি চলবে? শেখ হাসিনা তুমি একদিন থাকবে না, ইতিহাস তোমার কথা বলবে। জমি ছিল বিদ্যুৎবিহীন অন্ধকারে জাতির কেটেছে কতদিন, আজ আমরা গর্বিত তোমার কাছে ঋণ। শহরবাসীর সুবিধা এখন গ্রামে মানুষ পায়, তাই তো তারা শহরমুখী হতে না আর চায়। রাস্তাঘাটের কথা কি আর লিখে হবে শেষ? 15 বছরে বদলে গেছে প্রিয় বাংলাদেশ। জমি ছিল না, ঘর ছিল না, ছিল না ওদের আশা, আজকে তারা জমির মালিক, ঘরের মালিক। তোমার ভালোবাসা, তোমার গুণের কথা হাসিনা লিখে হবে না শেষ। বারবার তুমি ক্ষমতায় আসলে বদলে যাবে দেশ। যেমন ছিল বঙ্গবন্ধু তেমনই তুমি তার কন্যা, সারা দেশে বয়ে গেছে তোমার ছোঁয়ায় উন্নয়নের বন্যা। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেশকে ভালোবাসুন, দেশের পাশে থাকুন, মানুষের সত্যের পাশে থাকুন। আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ এমন এক সত্যতা নিয়ে আপনাদের কাছে সবসময় উপস্থিত হতে চাই। আর আমার সত্যকে আপনারাই উন্মোচন করে দিতে পারবেন যদি আপনাদের একটু সহযোগিতা পাই। আমি আগামী প্রজন্মের জন্য আমার কলম দিয়ে এই জাতিকে কিছু দিয়ে যেতে চাই। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্রিয় বন্ধুরা, আমার বইগুলো খরিদ করুন। আমি মানুষের জন্য করছি, হত দরিদ্র জন্য করছি। দেখেন, এই বয়সে এসে গাড়িতে গাড়িতে বই বিক্রি করা আমার জন্য অনেক কষ্ট হচ্ছে, তারপরও থেমে থাকতেছি না। আর আপনারা যদি একটু সহযোগিতা করেন, অনলাইনের মাধ্যমে যদি আমার বই নেন, তাহলে আমার জন্য বড় উপকার হবে। কত টাকা বন্ধু কত পথে খরচ করেন না, শখের বিষয় তো মানুষ কত হাজার হাজার টাকা খরচ করে। আর মনে রাখবেন, বই এমন একটা পণ্য যা কিনে মানুষ কোনোদিন ঠকে না। বই এমন একটা পণ্য। তা আমার বই যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01949549456। আমি আবারও বলছি, 01949549456। আর বন্ধুরা, একটা কথা না বললে নয়, আমার একটা চ্যানেল আছে। আমার চ্যানেলের নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি, তাহলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। চ্যানেলটা পেয়ে একটু ফলো করে দিবেন, তাতে আমার জন্য বড় উপকার হবে। এটা আপনাদের কাছে আমার দাবি। আপনারা যারাই চ্যানেলটা দেখবেন তারা আমার এই উপকারটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়তে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এই যে মানুষটার জন্য দেখুন, তিনি একজন শিক্ষক। তিনি রাজধানীর বেশ কয়েকটি জায়গায় আমরা দেখে থাকি লোকাল বাসে উঠে বই বিক্রি করে। দেখুন, তার এই বয়সের সাথে লোকাল বাসে উঠে এত পরিশ্রম, এত ঘাম ঝরে, এটা কিন্তু যায় না। তবে আসুন এই মানুষটার পাশে একটু দাঁড়ান। আপনারা সবাই যদি সাপোর্ট করেন, হয়তো এই মানুষটা আজ লোকাল বাসে উঠে বই বিক্রি করছে, হয়তো আগামীকাল, আগামী পরশু, আগামী দিনে ভবিষ্যতে সেই লোকাল বাসে উঠে বই আর বিক্রি করবে না। আপনারা সবাই সহযোগিতা করলে হয়তোবা উনি এমন একটা প্রতিষ্ঠান দিতে পারবে, সেই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের আনাচে কানাচে বইগুলা ছড়িয়ে যাবে। আমি আরিফ হায়দার সংযুক্ত রয়েছি আপনাদের সঙ্গে, নতুন কোনো কিছু নিয়ে খুব শিগগিরই আসছি।